আমরা গ্রামের সিনিয়র বড় ভাই, আমার চাচা রাকিব চাচা আর এই ছোট্ট বাচ্চারা মিলে সবাই মিলে এখানে আসলে আড্ডা মারতেছি। তো হঠাৎ করে এই যে এই বাবুটা, ও সবার নাম বলতেছে। তো একটু funny funny নামই আছে, জাস্ট এটা হাসির জন্য, সবাই সিরিয়াস মাইন্ডে নেবেন না, ঠিক আছে? ওর নাম কি?
নালু।
নালু। তোমার নাম কি? না, এমনি তোমার ডাক নাম বলতেছে আর কি, ফানি করে। ওর নাম কি? তোমার নাম নালু। ওর নাম কি? কালু। হ্যাঁ, হাসবা না, হাসবা না। কালু। তোমার নাম কি? ওর নাম কি?
চটকা।
চটকা। ওর নাম চটকা। ওর নাম কি?
পটকা।
পটকা। তোমার নাম কি?
জটকা।
জটকা। তোমার নাম কি? হুটকি। আচ্ছা, ওর নাম কি?
চুটকি।
চুটকি। আর এর নাম কি? এই বাবুটা, ওর নাম কি?
লাডু।
লাডু। আর তোমার নাম কি?
কালু।
কালু। আর ধলু না? আর ওর নাম কি?
মনে না।
মনে নাই।
মধু।
তো এই হলো মানে বাচ্চাদের মানে funny funny সব নাম। যদিও গ্রামের বাচ্চারা অনেক সহজ সরল, তো সহজ সরল মনে তারা কথাটা বলছে। সবাইকে ইয়ার্কি ভাবে নিবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই একটা হাই দাও। Hi, hi.